কাজটা করানো হচ্ছে। The work is being done. The work is being done. এখানে ভার্ব হলো ডু বা করা। প্যাসিভ ভয়েসে বললে এর মানে হচ্ছে কাজটা কেউ করছে, কিন্তু আমরা বলছি না কে করছে, শুধু বোঝাচ্ছি যে কাজটা হচ্ছে। আজকের ভিডিওতে আমরা শিখব প্যাসিভ ভয়েস সেন্টেন্সেস। বাংলায় যেমন বলা হয় তাকে ডাকানো হচ্ছে, আমায় সাহায্য করা হচ্ছে, এগুলো ইংলিশে কিভাবে বলবো? এই ধরনের বাক্যগুলো আমাদের ডেলি লাইফে খুব ইম্পর্ট্যান্ট, তাই আজকে আমরা খুব সহজভাবে শিখব যাতে আপনি স্পোকেন ইংলিশে কনফিডেন্টলি ব্যবহার করতে পারেন। চলুন শুরু করা যাক। আরও দুটো উদাহরণ দেখা যাক। এখনই কাজটা করানো হচ্ছে। The work is being done right now. The work is being done right now. সব কাজ ঠিকভাবে করানো হচ্ছে। All the work is being done properly. All the work is being done properly. Structure rule: subject plus am is are plus being plus ভার্বের থার্ড ফর্ম। এখানে সাবজেক্ট হলো the work এবং ভার্বের থার্ড ফর্ম হলো done. Do, did, done. Verb one, verb two, verb three. Passive ভয়েসে সবসময় ভার্বের থার্ড ফর্মকে ব্যবহার করতে হয় বা V3কে ব্যবহার করতে হয়। সহজভাবে মনে রাখুন, Active Voice হলে তারা কাজটা করছে, They are doing the work. They are doing the work. Passive voice হলে হবে কাজটা করানো হচ্ছে, The work is being done. The work is being done. আমরা এখানে subject plus helping verb plus being plus past participle plus object এই স্ট্রাকচারটা বারবার ব্যবহার করেছি। এটাই প্যাসিভ ভয়েসের মূল বিউটি। এই স্ট্রাকচারটি present continuous passive. Passive voice আপনাকে বোঝাতে সাহায্য করে যখন কাজটা কারো ওপর হচ্ছে, কিন্তু কে করছে সেটা গুরুত্বপূর্ণ নয়। আমার চ্যানেলে প্যাসিভ ভয়েসের বেসিক্স এবং টেন্স ওয়াইজ ব্যাখ্যা আলাদা ভিডিওতে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। বইটা পড়ানো হচ্ছে। The book is being read. The book is being read. এখানে ভার্ব হলো রিড বা পড়া। রিডের থার্ড ফর্ম হলো রেড। যদি এটা Active Voice হয় তাহলে হবে কেউ বইটা পড়ছে, আর প্যাসিভ ভয়েস হলে হবে বইটা পড়ানো হচ্ছে। যেমন এই বইটা ক্লাসে পড়ানো হচ্ছে। The book is being read in the class. The book is being read in the class. এখানে নিয়মটা হলো subject plus is plus being plus ভার্বের থার্ড ফর্ম। এখানে সাবজেক্ট হলো the book এবং ভার্বের থার্ড ফর্ম হলো রেড। এখানে মনে রাখতে হবে রিড ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মও READ, এর উচ্চারণ হবে RED, মানে রেড। পরের উদাহরণটা দেখা যাক।
এটা বোঝা খুব জরুরি যে প্যাসিভ ভয়েসে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করি। আমার চ্যানেলে ভার্ব ফর্মস এবং পার্টস অফ স্পিচের ওপর আলাদা ভিডিও রয়েছে, চাইলে আপনি একবার দেখে নিতে পারেন। তাকে ডাকানো হচ্ছে। He is being called. He is being called. এখানে ভার্ব হলো কল বা ডাকা। যখন আমরা বলি he is being called, তার মানে হচ্ছে কেউ তাকে ডাকছে, কিন্তু কে ডাকছে সেটা মেনশন করা হয়নি। ফর এক্সাম্পল, তাকে এখনই ডাকানো হচ্ছে। He is being called right now. He is being called right now. এখানে নিয়ম হলো subject plus am is are plus being plus past participle বা ভার্বের থার্ড ফর্ম। এখানে কল্ড হলো ভার্বের থার্ড ফর্ম বা past participle form of call. পরের উদাহরণটা দেখা যাক। আমায় সাহায্য করা হচ্ছে। I am being helped. I am being helped. Verb হলো হেল্প বা সাহায্য করা। প্যাসিভ ভয়েসে বলছি, তাই কে সাহায্য করছে সেটা জানাচ্ছি না, শুধু বোঝাচ্ছি আমাকে হেল্প করা হচ্ছে। এখানে নিয়ম হবে I plus am plus being plus helped. এখানে হেল্পড হলো ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল। প্যাসিভ ভয়েসে অবজেক্টকে গুরুত্ব দেওয়া হয়। কে কাজ করছে সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং কী কাজ হচ্ছে সেটা গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলে টেন্স এবং মডাল ভার্বস নিয়ে ডেডিকেটেড ভিডিও রয়েছে। চলুন পরের উদাহরণগুলো দেখা যাক। তাকে শাস্তি দেওয়া হচ্ছে। He is being punished. He is being punished. আমাকে শেখানো হচ্ছে। I am being taught. I am being taught. গানটা গাওয়া হচ্ছে। The song is being sung. The song is being sung. খবরটা ছড়ানো হচ্ছে। The news is being spread. The news is being spread. তাকে বকা দেওয়া হচ্ছে। He is being scolded. He is being scolded. আমায় পাঠানো হচ্ছে। I am being sent. I am being sent. তাকে খাওয়ানো হচ্ছে। He is being fed. He is being fed. আমায় প্রশ্ন করা হচ্ছে। I am being asked a question. I am being asked a question. তাকে ভালোবাসা হচ্ছে। He is being loved. He is being loved. আমায় অপেক্ষা করানো হচ্ছে। I am being kept waiting. I am being kept waiting. Passive ভয়েসে হেল্পিং ভার্বস যেমন is, am, are, was, were খুব গুরুত্বপূর্ণ। এগুলো না থাকলে সেন্টেন্স হবে না। আমাদের চ্যানেলে হেল্পিং ভার্ব এবং লেট, গেটের ওপর আলাদা ভিডিও রয়েছে, প্র্যাকটিস চালিয়ে যান। দরজাটা খোলা হচ্ছে। The door is being opened. The door is being opened.
জানলাটা বন্ধ করা হচ্ছে। The window is being closed. The window is being closed. তাকে সম্মান দেওয়া হচ্ছে। He is being respected. He is being respected. আমায় ভুল বোঝানো হচ্ছে। I am being misunderstood. I am being misunderstood. মনে রাখবেন, প্যাসিভ ভয়েস শিখে আপনি সহজেই আপনার কথোপকথনকে ফর্মাল এবং ন্যাচারাল করতে পারবেন। ইংলিশ কনভারসেশনে প্যাসিভ ভয়েস খুবই সাধারণ। আমাদের চ্যানেলে প্রিপোজিশনস, মডেলস, টেন্স এবং পার্টস অফ স্পিচের ওপর ডিটেল ভিডিও ইতিমধ্যে রয়েছে। খেলাটা আয়োজন করা হচ্ছে। The game is being organized. The game is being organized. তাকে হুমকি দেওয়া হচ্ছে। He is being threatened. He is being threatened. আমায় পরীক্ষা করা হচ্ছে। I am being tested. I am being tested. তাকে অভিনন্দন জানানো হচ্ছে। He is being congratulated. He is being congratulated. আমায় উপহার দেওয়া হচ্ছে। I am being given a gift. I am being given a gift. তাকে জিজ্ঞাসা করা হচ্ছে। He is being asked. He is being asked. কাজটা ভাগ করা হচ্ছে। The work is being divided. The work is being divided. টাকা গোনা হচ্ছে। The money is being counted. The money is being counted. তাকে পড়ানো হচ্ছে। He is being taught. He is being taught. গানটা শোনানো হচ্ছে। The song is being played. The song is being played. আমায় ডাকা হচ্ছে। I am being called. I am being called. তাকে পাঠানো হচ্ছে। He is being sent. He is being sent. আজকের ভিডিওতে আমরা শিখলাম খুবই ইম্পর্ট্যান্ট কিছু বাক্য। আশা করি এগুলো আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। এখন আপনার কাজ হলো প্রতিদিন এগুলো প্র্যাকটিস করা। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি কনফিডেন্ট হবেন স্পোকেন ইংলিশে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কোন টপিক নিয়ে পরের ভিডিও চান। Thank you so much for watching. See you again in the next class.